কে কে এসেছে?
কি রে এটা? হাত দেবে আমার গায়ে, দাঁড়াও, আগে হাত ধুয়ে নেবো। জানেই না, জানেই না আসবে যে, বুঝেছিস তো?
বাবা, এটা কে এসেছে?
কে দিদি তো?
এখানে খোলো, জুতো খোলো।
দিদি। বাবা
ভাবছি আবার কার বাড়িতে ঢুকছে রে, কার বাড়িতে ঢুকছে, কার বাড়িতে ঢুকছে রে?
হ্যাঁ হ্যাঁ, বলেছিস তোর মাকে জিজ্ঞাসা করেছিস যে কার বাড়িতে যাচ্ছ তুমি?
মাকে বলছি তুমি কার বাড়িতে ঢুকছো?
দিদি এসে, দিদি দিদি
হ্যাঁ,
আচ্ছা
এখানে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আসো, এখানে আসো।
তারপরে মা কি বললা?
বলে চল দেখবি,
ভাই, তারপর তুই বুঝতে পারিসনি কার বাড়িতে যাচ্ছে মা? বুঝতে পারিসনি?
এই তো মেয়ে কি খুশি হয়ে দেখ না। বৃষ্টি এখানে আসো, হাত দেবে না আমার গায়ে, নোংরা হাত, হাত ধো। তুমি তখন কি করছিলা? খেলছিলা? এখানে আয়, জামা টামা খুলে নি আগে।
এটা খুলবে না, নতুন।
এটা
বসে খেলো, বসে। মা তোমার
উঠি জেমস গুলো তুললো, দেখ জেমস গুলো তুললো। আর কোনটা নেবে?
আমি
না রাখো, এগুলো রাখো।
জেমস গুলোই খায়। খা না, একটা ওটা ফাইভ স্টার নাও, একটা ডেয়ারি মিল্ক নাও।
খাস না, না না খাস না, তোর বারণ আছে,
মা এই ফাইভ স্টারটা রেখে দেবে, আমি ফাইভ স্টার খেতে বেশি ভালোবাসি।
তোর বারণ আছে খাওয়া, রাখ।
তা কি হয়? খাক খাক খাক
মিষ্টি খাওয়া বারণ আছে।
মা এই স্প্রাইটটা বেশি ভালো, আমি টেবিলে রেখে দিই।
থাক খাক, পরে খাবে ও, পরে খাবে, একটা একটা করে পরে খাবে।
একটা একটা আমি খাচ্ছি, একটা আমি টেবিলে
ওই দুটো জেমস
হ্যাঁ হ্যাঁ
রেখে দিচ্ছি।
নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, ওই যে যেটা পছন্দ। একটা রেখে দাও, কালকে স্কুলে নিয়ে যাবে।
রান্না বান্না তো করতেই হবে, আর রান্না বান্না করতে গিয়েই হয়ে যায় আমার সব কিছুতে দেরি। একজন ঘরে এসেছে দিদি এত দিন পরে, তার সাথে যে বসে একটু গল্প করব সেই সুযোগটাও নেই। তো তার জন্য বললাম তুই সব বার কর, আর আমি রান্না করতে করতেই দেখি। বাচ্চাদের জিনিস সেটা যেই হোক, নিজের বাচ্চা হোক বা কাউকে দেওয়ার হোক, ছোট ছোট মেয়েদের জিনিসগুলো বাচ্চাদের ক্লিপ গার্ডার দেখলেই কিনতে ইচ্ছা করে। আমি যে কত কিনেছি তার কোনো হিসাব নেই। তারপরও দিদিকে বলেছি তুই নিয়ে আসবি, আমি দেখব।
ও মোটামুটি সব ধরনেরই সব কিছুই আর কি বিক্রি করে। তোমার হচ্ছে নানান রকমের গার্ডার ক্লিপ বাচ্চাদের, তারপরে মেয়েদের হচ্ছে অক্সিডাইজের কানের, গলার হার, নানান রকমের কানের। দেখো আমি এই কানেরগুলো দিদির কাছ থেকে কিনলাম। এই যে ছোট ছোট চারটে দেখছো, এগুলো দশ টাকা করে নিয়েছে। খুব ভালো কানেরগুলো জানো তো। তো তোমরা যদি কেউ এগুলো সব কিছু তো দেখানো সম্ভব না সত্যি একটা ভিডিওর মধ্যে, আর আমি ছোট ছোট করে দিচ্ছি,
হরি বল, হরি বল।
একটা ভিডিওর মধ্যে সত্যি সব কিছু সম্ভব না। দেখো মেয়েদের চোকার আছে, অনেক রকমের ডিজাইনেবল গলার হার বলো, কানের বলো, ক্লিপ বলো, তারপরে বাচ্চাদের ছোট হাতের ব্রেসলেট, চুড়ি বলো, অনেক কিছুই রাখে। কয়েকটা জিনিস তোমাদের দেখালাম, তোমাদের যদি কারোর কিছু লাগে বা মনে হয় দেখবে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ইনবক্স করে নেবো, বা ইনবক্সেও আমাকে জানিও, আমি ফেসবুক বা ইনস্টাগ্রামে আমি যোগাযোগ করে নেবো তোমাদের সাথে, আর দিদিকেও যোগাযোগ করিয়ে দেবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাজীব বলল একটু পরে খাবে, তাই রাজীব পরে খাচ্ছে, আমার আর দিদির খাওয়া হয়ে গেছে।
আমি বাড়িতে নিয়ে যাবো, কিচ্ছু করার নেই। বাবা কিভাবে হাসছে, এরকম মুখটা হাসছে। নিয়ে যাই না, ও কি করে দেখ না, বেশি কথা বলি। এই দেখ, এটা নিয়ে চলে যাবো, দেব না।
দারুণ করে কাটলো আজকের দিনটা, বেশ দারুণ মজা করলাম দুই বোনে মিলে, বেশ আনন্দ করে করে খাওয়া দাওয়া, সারা দুপুর ঘুমাইনি, দুজনে বসে গল্প করলাম। অনেক দিন পরে দেখা হলো, ফোনে যতই কথা হোক সামনাসামনি দেখা হয়ে কথা বলার কিন্তু আলাদাই একটা ফিলিংস বলো তো। যাই হোক, ওর মেয়ের আন্টি আসবে বলে জামাইবাবুর একটু দেরি হবে আসতে, তো তার জন্য ওরা দিদি বললো যে না আমি বেরিয়ে যাই। তো মেয়ে দুটোর মন খারাপ হয়ে গেছে, ওর মেয়েটাও যেতে চাইছে না আর আমার মেয়েটাও ছাড়তে চাইছে না। যে ততই হোক দুটো বাচ্চা একসাথে থাকলে তো দুজনেরই আনন্দ, তাই না?
যায় না, যায় না, আর যায় না, টাটা করে দাও, টাটা করেছো?
আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আসবে। এ মা, এ এ বাবা, উফ বাবা রে।